আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ফার্নিচার এর পক্ষ থেকে। আপনারা দেখছেন কাঠের আসবাবপত্র, বিভিন্ন ফার্নিচার ডেকোরেশন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন জানালা, দরজা, সোফা সেট, আলমারি, চৌকাঠ, চৌকি, বিভিন্ন রকমের ডিজাইনের বক্তারা ওয়াজ করে সেই সোফা সেট সহ নানাবিধ ফার্নিচার, কাঠের ফার্নিচার এবং বিভিন্ন কাঠের যত্ন সহকারে অত্যাধুনিক বিদেশি মেশিন, অত্যাধুনিক বিদেশি মেশিন দ্বারা নকশা তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে।
কি সুন্দর সুন্দর নকশা হুজুর, নকশা তো সেই নকশা, নকশাবন্দি মোজাদ্দেদিয়া,
আপনারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো জানালা, দরজা, আসবাবপত্র, সোফা সেট, বিভিন্ন ডিজাইনের ডাইনিং টেবিল সহ নানাবিধ চেয়ার টেবিল ইত্যাদি, এক কথায় কাঠের যত রকম ফার্নিচার রয়েছে সকল ফার্নিচার পাবেন ইনশাল্লাহ।
ভালো ভালো নকশা, সুন্দর সুন্দর নকশার ডিজাইন। বাহ বাহ, চমৎকার ডিজাইন। কারো লাগলে অর্ডার দিবেন আমাদের এই পেজে। সুন্দর সুন্দর ডিজাইনের আপনার দরজা, জানালা, সোফা সেট, আলমারি, যা কিছু এক কথায় সব কিছু দিচ্ছি ইনশাল্লাহ।
ফার্নিচার নিতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। অত্যন্ত স্বল্প মূল্যে এবং খাঁটি পণ্য আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
ওরে পিঁপড়া, হাই হাই, পিঁপড়া আর পিঁপড়া।
আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইনশাল্লাহ।